আবারও কিন্তু চব্বিশ লাখ টাকার নিচে সিএইচআর কেনার সুযোগ আইলো। চব্বিশ লক্ষ টাকার নিচে সিএইচআর, তাও আবার টু টন, ছাদ কালো, বডি রেড। এখন কোনটা নেবেন ডিসিশন নেন, হলুদটা নাকি রেড ওয়াইনটা? এবং আজকের এই লাইভে দুইটা সিএইচআরই পাবেন। তো যারা শুধু খালি সিএইচআর খোঁজেন, সিএইচআর লাভাররা কই, সিএইচআর লাভাররা আসেন, তাড়াতাড়ি আসেন। এই গাড়িটা তেইশ লক্ষ প্লাস চব্বিশ লাখ টাকার নিচে, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, অকশন পেপার দেখা দিতেছি, ওয়েট করেন।
একুশে
আর এটা হচ্ছে হলুদ পাখি, এটাও কিন্তু টোটন, এটা হচ্ছে আঠারো মডেল আর এটা হচ্ছে সতেরো মডেল।
টুটন বাইশের লাস্টের। হ্যাঁ,
এটা আপনার বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, এমএকার পয়েন্ট। এটা ঠিকানাটা হচ্ছে আবুল হোটেল, মালিবাগ চৌধুরী পাড়া, একদম ল্যাবএইডের ঠিক উল্টা পাশে।
মালিবাগ চৌধুরীপাড়া আবু হোটেলের একটু আগে, লাইব্রেরির অপোজিটে।
গাড়িটা এটাকে দেখাই, যারা একটু কম প্রাইসে মানে একটা জিপ চাচ্ছেন টয়োটা কোম্পানির, মাইলেজও ভালো দরকার। এইটা আপনার মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, আপনার চব্বিশ লাখ টাকার নিচে হলে এই গাড়িটা নিতে পারবেন।
একুশ
চব্বিশ লাখ টাকার নিচে আপনার বাজেট হলে টু টোন, এই যে উপরে কালো আর নিচে হচ্ছে রেড ওয়াইন। রাশেদ ভাই অকশন পেপারটা হাতে নেন। তো এমন প্রাইসে এখন সিএইচআর পাওয়া যাচ্ছে, কেন নেবেন না? একটা জিপের মজাই আলাদা। এবং লং রোডে গেলে, হাইওয়েতে গেলে আসলে এই উঁচা গাড়িগুলা খুব দরকার।
দেখাই দিয়েন, এই সাড়ে চার পয়েন্টের গাড়ি,
কত পয়েন্টের গাড়ি ছিল? এই যে সাড়ে চার, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জাপান থেকে আসছে, পঁয়ত্রিশ হাজার কিলো চইলা।
এই যে টুইন কালার
হ্যাঁ, এই যে ইয়ের ভিতরে অকশন পেপারে কিন্তু আপনার কালার ওয়াইন টু, দেখছেন টু কালার। এবং এই যে অকশন পেপারে যে ছবিটা দেখেন, বডি হচ্ছে রেড ওয়াইন আর ছাদ হচ্ছে কালো। তো দারুণ একটা গাড়ি, একদম প্রাইসও কম আছে, অরিজিনাল জিএলইডি আর লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল, সব ফুল অরিজিনাল,
তেইশ লাখ প্লাস, চব্বিশের নিচে যাদের সিএইচআর দরকার, অনেকদিন যাবত সিএইচআর ছিল না, আবার মার্কেটে একটু খালি হয়ে গেছিল, এখন কিন্তু আবার অ্যাভেলেবল হচ্ছে।
মানে খালি
সো আপনাদের স্বপ্ন পূরণ আর দূরে নয়। গাড়িটা এ টু জেড সবকিছু আপনি চেক করে নিতে পারবেন, তাও আপনার পছন্দ মতো কোনো জায়গা থেকে কোনো মিস্ত্রি দিয়ে আপনি যেভাবে খুশি চেক করেন, গাড়ি পছন্দ হবে।
কোনো সমস্যা নাই।
এটা আপনার সতেরো সিরিয়াল, একষট্টি ষাট ভিআইপি নাম্বার ষাট একষট্টি। আর এই গাড়িটা হচ্ছে একুশ সিরিয়াল। প্রথমে রেড ওয়াইনটা দেখাই, তারপরে ইয়েলোটা দেখাবো। ইয়েলো গাড়ি বিক্রি হয়ে গেলে আপনারা খালি খোঁজেন ভাই হলুদ নাই হলুদ নাই। এই যে আপনাদের জন্য আঠারো মডেলের ইয়েলো কালার নিয়ে আসা হয়েছে।
জি
ভাইয়া এই গাড়িটা পুরো গাড়িতে আমি যেটা দেখলাম আমার চোখে পড়ার মতো একটা প্রবলেম চোখে পড়ছে, আদারওয়াইজ কোনো চোখে প্রবলেম দেখি না। এই ব্যাকলাইটের এই জায়গাটাতে একটু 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 স্ক্র্যাচ আছে, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে, তাও আমার মনে হয় জিরো পেপার দিয়ে ঘষে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হালকা একটু ইয়ে আছে, হ্যাঁ একটু আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই এই জায়গাটাতে শুধু একটু সমস্যা, তাও এটা সমস্যা না। গাড়ি সুন্দর, টায়ারও ভালো, চেঞ্জ করার মতো কিছু নাই। গাড়িটা কত টাকা হলে সেল দিবেন বলে দেন। আমি বলছি ভাই চব্বিশের নিচে থাকেন, কারণ অনেকে সিএইচআর কিনতে চায় চব্বিশ লাখের নিচে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, রাশেদ ভাইয়ের ফোন নাম্বারে ফোন দিয়ে আইসা পড়েন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। এবং সিএইচআর এর দাম এই যে চব্বিশের নিচেও আসছে, এটা কেবল আপনাদের হাসান ভাইয়ের বদৌলতে। হাসান ভাই রিকোয়েস্ট করে করে শোরুম মালিকদের এই দামটাতে আনছে, নাইলে এখনো আপনার সাতাশ লাখ আঠাশ লাখ এই গাড়ির দাম মানুষ চায়। হিটপ্রুফ কভারটা অরিজিনালি আছে এবং এই কালারটাও অরিজিনাল আছে, কোনো রং হয় নাই।
না
গাড়ি চেক করে নেবেন, যদি ভালো না হয় নেওয়ার দরকার নাই, ঠিক আছে। সতেরো মডেল, একুশে registration, C H R two tone G L E D, দামটা আপনি বলবেন না আমি বলে দিব?
two tone, হ্যাঁ আপনি বলে দেন।
তেইশ লক্ষ নিরানব্বই হাজার টাকা, তেইশ লাখ নিরানব্বই হাজার টাকায় সতেরো মডেল, ফুল বডিতে sensor, emergency brake, dash camera আছে এবং গাড়িটাও সুন্দর, রিমস গুলো দেখেন কত দারুণ।
নিরানব্বই হাজার টাকা।
অনলি তেইশ লক্ষ নিরানব্বই হাজার টাকায় সিএইচআর সতেরো মডেল। আর আঠারো মডেলটা একটু দেখেন, এটাতে কিন্তু মডেলিস্টা বডি কিট আছে, এই যে মডেলিস্টা বডি কিট। এরপরে আপনার ইয়েলো টু টোন, এটাও অরিজিনাল টু টোন, অপশন পেপারটা নেন।
অরিজিনাল
তো এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেলের এই সিএইচআর আমার মনে হয় এখন মার্কেটে আঠারো মডেলটা আছেই কম, হাতে গোনা একটা দুইটা। এটা আবার ইম্পোর্ট করছে এইচ এন এস, তার মানে গাড়ি পুরাই চকেন। দেখছেন ভাইয়া, এটা রেজিস্ট্রেশন সাল কত?
রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার বাইশের লাস্টে, একবার লাস্টে।
বাইশের লাস্টে, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ইয়েলো কালার সবকিছুই ভালো লাগে।
এটা
ওই যে দেখেন না পিছনে একটা বাস যাইতেছে, এই যে ইয়েলো দেখছেন, একদম সেম ওই কালারটাই কিন্তু আপনার সিএইচআর এ পাবেন।
এটা একটু দেখাই দেয়,
মডেল আঠারো, অকশন পেপার, এটাও ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, এটা জাপান থেকে আসছে, ছিচল্লিশ হাজার কিলো চইলা। এ হচ্ছে অকশন পেপারের ছবি, বডি হলুদ, উপরে কালো।
উপরে কালো,
সো এই দুইটা গাড়ি আপনার সুন্দর পছন্দ হবে। এম এ কার পয়েন্ট, স্ক্রিনে নাম্বার আছে, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
ভিতরটা দেখাবেন না ভাই?
ভিতরে আর কি দেখাবো ভাই, এটার মধ্যে যে এখানে কি সুন্দর কার্বন ফাইবার করা, এবং এই যে ভিতরে এটা তো পুশ স্টার্ট সবারই জানান। এই দেখেন মাইলেজ আছে এখন সাতান্ন, জাপান থেকে চলে আসছিল ছিচল্লিশ হাজার, বাংলাদেশে চলছে এগারো হাজার।
হুম, ইঞ্জিন একটু দেখাই দেন।
এবং এটারও ইঞ্জিনটা দেখাই দিচ্ছি, টায়ার তো নতুন, এটা দেখাইতে হবে না আসলে। তো চলেন ইঞ্জিন রুমটা দেখি, তারপরে দামটা বলে দিই। সতেরো মডেলের দাম দিলাম তেইশ লাখ নিরানব্বই। এটাও লাইট গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল, এবং এটার ভিতরটা অনেক ফ্রেশ ভাই।
ফুল গাড়ি অরিজিনাল, ফুল গাড়ি, টাচাবো হয় নাই, টাচাবো হয় নাই,
হ্যাঁ, সতেরো মডেল থেকে এটা আরো বেশি ফ্রেশ, টাচ আপ করেন নাই না?
না না কোন টাচাবো না এই গাড়িতে।
আচ্ছা, তারপরে যে হিটপ্রুফটাও দেখেন, আঠারো মডেল, বাইশের লাস্টে, বাইশের লাস্টে রেজিস্ট্রেশন, সবকিছু জেনুইন আছে, অরিজিনাল আছে।
লাস্টে একবারে লাস্টে সব জেনে
ওকে, তাহলে এই গাড়িটার দাম কত রাশিদ ভাই?
এটা এটা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ
আঠারো মডেল, সাতাশ লাখ পঞ্চাশ, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল, অরিজিনাল, মডেলিস্টা, বডি কিট এবং আপনার টু টোন ইয়েলো। দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি চমৎকার, দুই বন্ধু এসে দুইটা নিয়ে যান একসাথে। ভালো থাকেন। আজকে লাইভ আর লম্বা করবো না। আপনাদের পছন্দের সিএইচআরটা বেস্ট প্রাইসে কিনতে এম এ কার পয়েন্টের সাথে যোগাযোগ রাখেন।
ইনশাল্লাহ চলে আসবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুব শীঘ্রই আবার দেখা হবে। ভাইয়ার একটা বড় ধরো চমক নিয়ে একটা গাড়ি আসতেছে, আসতেছে।
আর অলরেডি অলরেডি তো আলফাটা কালকে ভিডিও করবো সকালে,
এখানে আবার আলফার্ড আনছেন কখন ভাই?
কালকে করবো, কালকে কালকে, হ্যাঁ হ্যাঁ এটা কালকে হবে, কালকে দাম হবে একদম মার্কেটের থেকে পনেরো লাখ টাকা কমে।
হ্যাঁ, আপনি আলফার্ড নিয়ে এসেছেন আর আমি জানি না। দাম কেমন হবে? তাই মার্কেট থেকে পনেরো লক্ষ টাকা কমে একটা আলফার্ড।
জি হ্যাঁ
এটা আজকে দেখাবো না, শুধু একটু চমক দেখায় রাখি।
কালকে কালকে।
কি করছেন ভাই আপনি আলফার্ড নিয়েছেন আর আমি জানি না।
মানে হ্যারিয়ারের দামে আলফার্ড দিয়ে দিব কালকে, যান।
না না, আরো আরো কমে ইনশাল্লাহ।
আরো কমে, ইতিহাসের সেরা দাম হইব।
ইতিহাস না খালি মানে ভাঙ্গেছে তস নস হয়ে যাবো গা, সারা বাংলাদেশ ঘুরলে তো পাইবই না, সব সরমালা হাত দিব মাথা, বলে দিলাম আমি আপনারে।
এই রেট, এই রেটে পাবে না। তাই শোরুমালারা মাথায় হাত দিব।
হ্যাঁ, কারণ এই রেটে আমি যে রেটে দিব কালকে আপনারে দেখেন আপনি কালকে মডেল সতেরো,
ওকে, মডেলটা কত? সতেরো মডেলের আলফার্ড পাবেন অবিশ্বাস্য দামে। চোখ রাখেন এম এ কার পয়েন্টে।
মানে মানে পাগল হয়ে যাবেন গা মোটামুটি কালকে সকালে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
কালকে সকালে তো আপনি করবেন না, আপনি তো করবেন আবার দুপুর পরে।
দুপুরে দুপুরে বিকালের দিকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।